এই পৃথিবীতে এমন কিছু ভয়ঙ্কর সুন্দর জায়গা রয়েছে যেখানে যেতে পারলে আপনি হয়তো অজান্তেই বলে উঠবেন ওয়াও। এই স্থানগুলো সৌন্দর্যের ডালি সাজিয়ে বসে থাকলেও এর পরতে পরতে রয়েছে মৃত্যুর আশঙ্কা। আজ এমনই পাঁচটি রহস্যময় জায়গার নাম বলবো লাস্ট মিস্ট্রি Bangla র এই ভিডিওতে। তো বন্ধুরা, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এক নাম্বার রয়েছে ডোর টু হেল, Bangla য় যাকে বলা যায় নরকের দরজা। নামটা শুনেই ভয় লাগার কথা যে কারো, তবে ভয় পাওয়ার কিছু নেই। মূলত এটি একটি প্রাকৃতিক গ্যাস উদ্গীরণস্থল। মরুর বুকে প্রায় 70 মিটার ব্যাস ও 30 মিটার গভীর এই গর্ত কয়েক দশক ধরে জ্বলছে। 1971 সালে তুর্কমেনিস্তানের ড্রাভা শহরের কারাকুম মরুভূমিতে গ্যাসের খনির সন্ধান মেলে। প্রাথমিকভাবে গবেষণা করে দেখা যায় এটি একটি বিষাক্ত গ্যাস। এই বিষাক্ত গ্যাস যাতে চারদিকে ছড়িয়ে গিয়ে আশেপাশের এলাকার ক্ষতি করতে না পারে, এজন্য গ্যাস জ্বালিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন গবেষকরা। গবেষকদের ধারণা ছিল অল্প কয়েকদিনের মধ্যে এই বিষাক্ত গ্যাস শেষ হয়ে যাবে এবং আগুন নিভে যাবে। কিন্তু গবেষকদের অবাক করে দিয়ে 40 বছর ধরে সেখানে জ্বলছে আগুন। সেখানকার উত্তাপ এতটা বেশি যে কেউ চাইলেও 5 মিনিটের বেশি সেখানে দাঁড়াতে পারবে না। তবে রাতের বেলা এই দৃশ্য খুবই সুন্দর লাগে। অনেক দূর থেকেই শিখার উজ্জ্বলতা ভালোভাবে বোঝা যায়। ভ্রমণ পাগল মানুষের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান। 2 নম্বর রয়েছে এল কামিনিতু ডেল রে। মূলত এটি পাহাড়ে গা ঘেঁষা একটি ভয়ঙ্কর রাস্তা। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা হিসেবে পরিচিত এল কামিনিতু ডেল রে। 2.5 মাইল দীর্ঘ রাস্তাটি ভূমি থেকে 330 ফুট উঁচুতে স্পেনের উত্তর গাইতনেস জর্জে অবস্থিত। এটির আরেক নাম কিংস পাথওয়ে। পথটি কংক্রিট দিয়ে তৈরি এবং এর উপর স্টিলের পাত বিছানো। পথটি অতিক্রম করতে হলে 45 ডিগ্রি খাড়া খাড়া পাথর বেয়ে উঁচুতে উঠতে হয়। যদি কারো পাহাড় চড়া বা এমন রাস্তা পাড়ি দেওয়ার অভিজ্ঞতা না থাকে তাহলে এ পথ অতিক্রম করা বোকার মতো কাজ হবে, কারণ একটু এদিক সেদিক হলেই পড়ে যাবেন গুয়াদাল হুর্সের গভীর নদীতে, যার ফলাফল মৃত্যু। 3 নম্বর রয়েছে মাদিদি ন্যাশনাল পার্ক। দক্ষিণ আমেরিকার দেশ বলিভিয়া আন্দিজ পর্বতমালার অনেক উঁচুতে অবস্থিত মাদিদি ন্যাশনাল পার্ক। আন্দিজ থেকে 7000 বর্গ মাইল দূরে আমাজনের গহীনে প্রাকৃতিক সৌন্দর্যের পসরা বসিয়েছে এই পার্ক। এখানে রয়েছে বরফাবৃত পর্বতশ্রেণী এবং অসাধারণ জীব ও উদ্ভিদ জগৎ। চারদিকে সবুজ গাছপালায় ঘেরা বিশাল আকৃতির ছাদের মতো লাগে। এ কারণে বলিভিয়াকে পৃথিবীর ছাদ বলা হয়। এটি বিশ্বের সবচেয়ে চমৎকার বায়োডাইভার্স এলাকার একটি। বেনি নদী বেয়ে রাডেনবাগ ও জঙ্গলের কর্দমাক্ত ভূমি পেরিয়েই পৌঁছাতে হয় মাদিদি ন্যাশনাল পার্কে। তবে যতটা সহজ মনে হচ্ছে বাস্তবে রাস্তা এতটি সোজা নয়। সেখানে পৌঁছানোর পথে পদে পদে রয়েছে বিপদ। অপরূপ সৌন্দর্যে ভরা পার্কেও রয়েছে বিপদের হাতছানি। পার্কে রয়েছে অসংখ্য বিষাক্ত গাছপালা। এর সংস্পর্শে আসলে গুরুতর অসুস্থ হয়ে পড়তে পারেন যে কেউ, এমনকি মৃত্যু পর্যন্তও হতে পারে।
৪ নাম্বার রয়েছে খুনি হ্রদ। এই হ্রদের অবস্থান উক পর্বতমালার অন্তর্গত ক্যামেরুনের উত্তর পশ্চিম এলাকায়। এর আসল নাম নিউজ হলেও স্থানীয় জনগণ এটাকে খুনি হ্রদ নামে ডাকে। ১৯৮৬ সালের দিকে এটি প্রথম দেখা যায়। মূলত এটি মৃত আগ্নেয়গিরির জ্বালামুখের পাশে অবস্থিত। হ্রদটি লাভায় পরিপূর্ণ থাকে সবসময়, এরপরও উপরিভাগ দিয়ে পানি প্রবাহিত হয়। হ্রদের মধ্য থেকে নির্গত হতে থাকে কার্বন ডাইঅক্সাইডের বুদবুদ। এই বুদবুদ গ্যাস চারদিকে প্রায় ২৩ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। গ্যাসে আক্রান্ত হয়ে আশেপাশের এলাকার প্রায় ১৭০০ মানুষ এবং ৩,০০০ গবাদি পশুর মৃত্যু হয়। এরপর থেকেই এর নাম হয় খুনি হ্রদ। ৫ নাম্বার রয়েছে পার্কি বিচ। পার্কি বিচ আত্মা, ভূত ও ভৌতিক কাহিনীর জন্য বিখ্যাত। অতৃপ্ত জেলেদের আত্মা ঘুরে যেখানে। প্রায় ১৫ কিলোমিটার লম্বা, ৩০০ থেকে ৩৫০ ফুট চওড়া এবং ২০ কিলোমিটার ঝাউবনযুক্ত এই সৈকতটি প্রাকৃতিক সৌন্দর্যের আধার। কিন্তু ভৌতিক স্থানের তালিকায় একে সবার উপরে রাখা হয়। সুন্দরে ঘেরায় সমুদ্র সৈকতকে ঘিরে প্রচলন রয়েছে নানান ভৌতিক কাহিনীর। সন্ধ্যার পর এই স্থান থেকে ভেসে আসে অদ্ভুত শব্দ, চিৎকার ও ভুতুড়ে আওয়াজ, যা যে কারো মনে ভয় ধরিয়ে দিতে পারে। মনে হয় শব্দগুলো যেন দূর থেকে ভেসে আসছে, আবার মনে হয় যেন পানির ভেতর থেকে আসছে, মাঝে মধ্যে মনে হয় পার্শ্ববর্তী বন থেকে আসছে। এই শব্দগুলো যেন কৌতূহলী মানুষকে পানিতে টেনে নিয়ে যেতে চায়। সাগরে মাছ ধরতে যাওয়া জেলেদের অনেকে জানিয়েছেন, তারা মাছ ধরতে গভীর সাগরে গেলে এমন অনেক লোককে দেখা যায় যাদের আগেই মৃত্যু হয়েছে। তারা মনে করেন সাইক্লোন বা কোনো কারণে সাগরে যাদের মৃত্যু হয়েছে তাদের আত্মা সেই জায়গায় এখনও চলাফেরা করে।